malai chom chom আর lord chom chom দুটো কিন্তু একই, কিন্তু এই মালাই চমচমের নাম শুনলেই কিন্তু আমাদের জিভে জল এসে যায়। আর এটাই আমি ঘরোয়া উপায় কিভাবে বানাচ্ছি দেখে নাও। গুঁড়ো দুধের যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেট কিন্তু আমি নিয়ে নিয়েছি আটটা মতো। আর ওটা কিন্তু একদম ইজি উপায়, জাস্ট কেটে ঢেলে দিয়েছি। নিয়ে নিয়েছি একটা ডিম, ডিম ফাটিয়ে কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এভাবে মাখছি, দেখতে পাচ্ছ যে কিভাবে এটা যেন একদম বেশি জলজলে না হয়, কারণ এটাকে আমরা কিন্তু বেশ লেচির মতো করতে হবে। সেরমভাবে আটা মাখার মতো করার পরে এভাবে হাত দিয়ে সেগুলোকে লেচির মতো করে নিতে হবে, অবশ্যই একটু রেখে দেওয়ার পরে। তো এভাবে কিন্তু আমরা সেই লেচিগুলো বানিয়ে নিয়েছি দুধ আর ডিমের। তো এটাকে আমরা এখন মালাই ফুটিয়ে এর মধ্যে দেব। কিভাবে দিচ্ছি সেটা আর কিভাবে করছি সেটাও কিন্তু দেখতে থাকো। আর ফার্স্টেই আমরা দুধ জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে এলাচ। এলাচ দিয়ে দিয়েছি, তোমরা তেজপাতাও দিতে পারো, নাও দিতে পারো, আর খোয়া ক্ষীরও কিন্তু তোমরা দিতে পারো। আর এভাবে ভালো করে জাল দেওয়ার পরে দুধটা যখন একদম ক্ষীরের মতো হয়ে আসবে তখন আমরা কিন্তু বানিয়ে রাখা সেই লেচিগুলো এভাবে দুধের মধ্যে আমরা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ অবশ্যই এটাকে ফোটাতে হবে, যাতে এই দুধের মালাইটা, এই যে আমরা লেচি বানিয়েছি দুধ আর ডিমের, এটার মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর বেশ থকথকে হয়ে যায়। তাহলে কিন্তু এটা বেশ মালাই চমচমের মতো খেতেও লাগবে আর দেখতে তো অবশ্যই লাগবে, এরম ফুলে যাবে। আর একদম চামচ দিয়ে কেটে কেটে খেলে যেরকম নরম থকথকে হয় সেরকমই কিন্তু লাগবে। অবশ্যই একটু ভালো করে ফোটানোর পরে তোমরা দেখতে পাচ্ছ যে কেমন হয়েছে, চারিদিকে ক্ষীরের মতো। আর এর ওপর দিয়ে একটু অবশ্যই কেসার তোমরা ছিটিয়ে দিতে পারো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। খোয়া ক্ষীরও ওপর দিয়ে দিয়ে দিতে পারো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।